আপনি কি জানেন আমাদের সনাতনীয় হিন্দু শাস্ত্রে এমন কিছু পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র এবং স্তোত্রের কথা উল্লেখ আছে, যেগুলো দৈনন্দিন পাঠের মাধ্যমে আপনি কঠিন থেকে কঠিনতর সমস্যাও কিন্তু আপনি সমাধান করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে বর্তমানে মানুষেরা এতটাই রত্নের উপর বিশ্বাসী এবং নির্ভরযোগ্য হয়ে আছে, যে কারণে সেই সমস্ত মন্ত্রপাঠ এবং স্তোত্রপাঠ প্রায় উঠে গেছে বললেই চলে। আমি আজ এমন কিছু পাওয়ারফুল স্তোত্রের কথা আমি উল্লেখ করব যেগুলোকে দৈনন্দিন পাঠের মাধ্যমে আপনার যতই সমস্যা থাকুক না কেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রথম যে স্তোত্রটির নাম আমি বলবো সেটা আপনাদের কাছে সকলেরই পরিচিত, সেটা হচ্ছে হনুমান চালিসা। এটি কারা পাঠ করেন মূলত? যারা মনে করছেন যে ভেতরে নিজেদের পাওয়ার নেই, এনার্জি নেই, পাওয়ারলেস মনে হচ্ছে, এনার্জিলেস মনে হচ্ছে, জীবনে কিছু করতে চাইছেন বাট সেই পাওয়ার সেই এনার্জি পাচ্ছেন না, রেগুলার হনুমান চালিসা পাঠ করা শুরু করুন। দ্বিতীয় যে স্তোত্রটির কথা বলবো সেটা হচ্ছে আদিত্য হৃদয় স্তোত্র। কাদের জন্য? যারা সমাজে একেবারে রেসপেক্ট পাচ্ছেন না। আপনি অফিসে কাজ করছেন কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী যতটা রেসপেক্ট পাওয়া উচিত সেটুকুনি আপনি পাচ্ছেন না, তাহলে আমি বলবো আপনি রোজ আদিত্য হৃদয় এই স্তোত্রটি আপনি রেগুলার পাঠ করা শুরু করে দিন।
তৃতীয় যে স্তোত্র
স্তোত্রটির কথা বলবো সেটা হচ্ছে গণপতি অথর্ব শীর্ষ। এটি কারা পাঠ করবেন? যাদের সাংসারিক কলহ, দাম্পত্য জীবনে অশান্তি প্রচণ্ড লেগে আছে, তাদের জন্য এই স্তোত্রটি কিন্তু রামবাণের মতো কাজ করবে। চতুর্থ যে স্তোত্রটির কথা বলবো সেটা হচ্ছে শিবাষ্টকম। এই স্তোত্রটি কারা পাঠ করবেন? যারা মানসিক দিক থেকে ভীষণই চঞ্চল, ভীষণ রেস্টলেস, বা সন্তানদের ক্ষেত্রে বলবো যারা ভীষণভাবে চঞ্চল, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই স্তোত্রটি কিন্তু খুব উপযোগী হিসাবে কাজ করবে, শিবাষ্টকম স্তোত্র।
পঞ্চম
যে স্তোত্রটির কথা বলবো সেটা হচ্ছে গোপাল সন্তান স্তোত্র বা গোপাল সন্তান মন্ত্র। যার কাদের জন্য? যারা সন্তান লাভ করতে পারছেন না, দীর্ঘদিন বিভিন্ন রকমের মেডিসিন খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু সন্তান কোনো রকমভাবে হচ্ছে না, তাদেরকে বলবো রোজ পারলে পরে এই স্তোত্রটি পাঠ করা শুরু করে দিন, গোপাল সন্তান স্তোত্র। আর যারা কন্টিনিউয়াসলি শারীরিক অসুস্থতায় ভুগে আছেন এবং দীর্ঘদিন যাবৎ শারীরিক শয্যার মধ্যে হয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো বাড়ির কেউ যদি আপনার নাম সংকল্প করে যদি দুর্গা সপ্তশতী পাঠ করে, খুব দ্রুত আপনি সেখান থেকে আরোগ্য লাভ করতে পারবেন।
আপনার উপরে কেউ
কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কেউ তন্ত্রক্রিয়া করেছে বা নেগেটিভ I আপনার উপর পড়েছে, এরকম যদি আপনার মনে হয় তাহলে কাল ভৈরব অষ্টকম স্তোত্রটি পাঠ করা শুরু করুন। এতে কোনো রকম নজরদোষ বা কোনো রকম তান্ত্রিক ক্রিয়া, কোনো রকম ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট আপনার উপর আসতে পারবে না। আর যারা ফাইন্যান্সিয়াল ইস্যুস ফেস করছেন, আর্থিক জায়গায় স্টেবিলিটি পাচ্ছেন না, রোজ কনক ধারা স্তোত্র রোজ পাঠ করা শুরু করে দিন।
হচ্ছে
এত দুর্মূল্য কিছু স্তোত্র আমাদের হাতের সামনে থাকা সত্ত্বেও আমরা সেগুলোকে সব বাতিল করে রেখে দিয়েছি।
আপনি আপনার
সমস্যা অনুযায়ী এই স্তোত্রগুলোকে রেগুলার যদি আপনি পাঠ করা শুরু করে দেন, ম্যাজিকের মতো আপনি কাজ পাবেন, আমি এতটুকু কথা দিলাম।
যারা।
সাক্ষাতে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আগামী সিক্সথ মে কলকাতার গড়িয়াহাট ভাগ্যচক্রে আমাকে পাবেন। বুকিং চলছে, খুব শীঘ্রই বুকিং করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।